শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? নিশ্চয়ই ভালো আছো। আমি স্মাইল উইথ সোমা চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজ হলো বড়বার মানে শনিবার। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি বিকাল থেকে স্টার্ট করেছি, ঘড়ির কাঁটা ওই 5টা মতো বাজে। তো তখন থেকে আমি ভিডিওটা আর কি স্টার্ট করেছি, কারণ রেগুলার তো রান্নাঘর থেকে শুরু হয়, আর ঘরের কাজ সেভাবে আমি ঠিকঠাক করে করতেও পারিনি, গোছাতেও পারিনি, মানে শোকেস টোকেসগুলো মোছা এ ও সে। তো যাই হোক, আজকে হলো ভাবলাম যে এইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ রেগুলার তো ওই রান্নাঘর থেকেই তৈরি করা মানে ভিডিওটা শুরু করা হয়। তো এদিকে মেয়েকে বললাম পেঁয়াজ আর রসুনটা কেটে দে, যেটুকুনি পয় পরিষ্কার করার করে নিয়ে রাত্রেবেলার ভাবছি একেবারে ডিনারটা বানিয়ে নেবো। তো রাত্রেবেলা কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো এখন আমি টুকটাক করে কাজটা করে নিই। আর প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, মানে আর তোমরা কি দেখতে চাও না চাও একটু আমাকে জানিও। তো আমি চেষ্টা করব তোমাদেরকে সেইভাবে মানে সেরকম ভিডিও দেওয়ার। তো যাই হোক, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। মোছামুছি প্রায় কমপ্লিট, এবার ঝাড়ঝুড় দিয়ে নিই, কারণ খানিকক্ষণ পরে সন্ধেও লেগে যাবে। তো যাই হোক, ঝাড়ঝুড় দিতে দিতে মা দেখি ডাকছিল, মার ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর মা মানে ফোন করতে করতে উনি আবার কি করেছে, তোমার ফোনের এয়ার মুড করে দিয়েছে। এবার উনি অতটাও বেশি ভালো বোঝে না, তো আমাকে বলছে দেখো তো আমার ফোনে কি হলো, যে ফোনটা আর কারোর কাছে ফোন করতে পারছি কিনা। প্রথমে তো ভেবেছিলাম মানে আমার ছেলে মনে হয় গেম খেলে, তো তার জন্য ও এয়ার মুড করে গেছে। তো মা বললো না না আমি এই তো কথা বলছিলাম, আবার না কি হয়ে গেল। তারপরে দেখি উনি এয়ার মুড করে গেছে। তো যাই হোক, ছোটদিকে ফোন করে দিলাম, এবার উনি কথা বলছে। আর পুরোপুরি সব ঝাড়ঝুড় দিয়ে একটু মুখে জল টল দিয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ ছেলেকে পড়াতে চলে এসেছিলো। একেবারে আমাদের চা আর ওদের মানে টিফিন আর কি করে দেবো। তো আজকে টিফিনে ওদেরকে ম্যাগি করে দিলাম আর সন্ধ্যের সময়। আর এদিকে আমাদের জন্য চা। আর মেয়ে বলল যে ম্যাগি খাবো না, তো মা তুমি আমাকে ছাতু মুড়ি দাও। তো আজকে ছাতুটা গোলাতে গেলে আবার মানে গোলাতে গেছিলাম, তখন আবার পাতলা হয়ে গেছিলো, ওনার পাতলা তো আবার পছন্দ হয় না। তো ও আবার এসে পরে আবার ছাতুটা গাঢ় করে গুলিয়ে মুড়ি দিয়ে আর কি খেলো।
তো একটু চা আর ম্যাগি বানাতে গিয়ে ঘেমে নিয়ে একাকার। আর কাল যেন কেমন একটা বিচ্ছিরি গরম পড়েছিল, মানে সকালবেলাও বাজার করে যখন বাড়ি এসে বলল যে বাবা বাজারে তো মনে হচ্ছে আগুনের ইয়ে সব গলে যাচ্ছে এমন টাইপের অবস্থা, আর বীভৎস পরিমাণে একটা ঘাম হচ্ছিলো। তো যাই হোক এইটুকুনি করতে গিয়ে মানে আমি একদম নাজেহাল অবস্থা। তো এই গরমে তাও চা খাওয়া কিন্তু বন্ধ হবে না, চাটা চলবে। আর এই যে মেয়ে চলে এসছে, ওনার ছাতুটা যেহেতু বললাম পাতলা হয়ে গেছে, এবার উনি আবার একটু কেরামতি করবে। তো চা করা কমপ্লিট। এবার চা হলো, মামকে বললাম যে আমাকে দিয়ে আয়, আর এদিকে আমি গুল্লুর মিসের আর কি ওদের খাবারটা দিয়ে আসছি। তো যাই হোক, মাম থাকে বলে একটু অনেকটাই হেল্প হয়ে যায় আমার। তো সন্ধ্যের সময় যেটা করব সেটা হচ্ছে ছোলার ডাল দিয়ে, এই ছোলার মটরের মধ্যে না আমার গুলিয়ে যায়, তো যাই হোক ছোলার ডাল দিয়ে আর চিকেন দিয়ে একটু ঘুগনি টাইপের। আর এদিকে দেখো যে চা খেয়ে বাসন টাসনগুলো যে জমা পড়ে গেছিলো, তো সেগুলোই আর কি আমি টুকটুক করে ধুয়ে নিলাম। আর এদিকে ছোলার ডাল নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর যেটা আর কি করবো, ঘুগনিটা যেমন নর্মাল মটর দিয়ে ঘুগনি হয় না, তো আমি সেরকম করেই আর কি এই ছোলার ডালের চিকেন কিমা দিয়ে আর কি ঘুগনিটা করব। আর এদিকে কোটোতে চিনিও শেষ হয়ে গেছে, তো চিনিটা ঢেলে নিলাম। আর রাত্রেবেলা ভাবছি মিষ্টির মধ্যে একটু সিমুই করব, কারণ আমার ছেলে তো একটু মানে রুটি আর একটু ঝাল জিনিসের সাথে মিষ্টি লাগে, ওর একা না বাড়ির সবাই ভালোবাসে। তো আর তার সাথে সাথে সন্ধ্যের সময় আটাটাও আর কি মেখে নেবো। এখানে দেখো ঘি দিয়ে আমি সিমুইটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরপরে দিয়ে দেবো দুধ, আর একটুখানি মাখা মাখা করে নামিয়ে রাখবো। আর যেহেতু দুধটা একটু কম ছিল তো খানিকটা আমি মিল্ক পাউডারও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে তেলটা যেই তেতে গেছিলো তখন পেঁয়াজটা ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটা একটু যে লাল লাল হয়ে গেছে তখন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর যেমন যা যা লাগে মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ভালো করে কষিয়ে চিকেনটা যেমন করে রান্না করে কষিয়ে কষিয়ে, টমেটো দিলে ভালো হতো, বাট টমেটো ছিল না আমার। আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম কালারের জন্য। তো যাই হোক মাংসটাকে ভালো করে কষিয়ে ছোলার ডালটাকে দিয়ে দেবো, দিয়ে নুন মিষ্টি স্বাদ অনুযায়ী চেখে নামিয়ে নেবো।
আর নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, ঘি দিলেও ভালো লাগে, বাট আমি ঘি দেবো না। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে
আটাটাও আমি মেখে নিলাম। আর এদিকে মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো চিকেন। তো চিকেনটা দিয়ে যেমন করে একটু কষাই, ভালো করে কষা কষা করে তার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা ছোলার ডাল। তো আমার ছোলার ডালটা মোটামুটি ভালোই ছিল, তো দুটো সিটিতে আমার ডালটা মানে সিদ্ধ হয়ে গেছিলো। আর এই যে গোল্লা পাকিয়ে রেখে দিলাম। আর এই দেখো আমার ছোলার ডালটাও প্রায় এরকম সিদ্ধ করে নিয়েছি, কারণ বেশি গলে গেলে আবার ভালো লাগবে না। তো দেখতে থাকো কি করছি। কারণ কি বলো তো, ছোলার ডাল দিয়ে চিকেন দিয়ে করছি, তোমার ছোলার ডালের সাথে যদি একটু চিকেন থাকে আর মানে মাংসের মতো করে যদি ঘুগনির মতো করে রান্না করি তাহলে ছেলে একটুখানি খাবে। আর একটু ঝাল কম হয়েছিল তার জন্য আর কি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর মানে খুব একটা ঝাল কম হয়নি, তো যাই হোক একটু কাঁচা লঙ্কা লাস্টের দিকে কুচিয়ে দিলে না বেশ ফ্লেভারটা ভালো হয়। তো রান্না মোটামুটি কমপ্লিট, রুটি শুটিগুলোও কমপ্লিট। আর এইদিকে দেখো সিমুইটাও আমি মানে বাটিতে বেড়ে রেখেছি। আর এই যে দেখো আমার মানে ছোলার ডালের ঘুগনিটা এমন দেখতে হয়েছে। আর এদিকে সিমুইগুলো বাটিতে বেড়ে রেখেছি, দিয়ে মানে রাত্রেবেলা 6টা বাটি বেড়ে রেখেছি, আর কালকের জন্য ওই একটা গামলায় একটু বেশি ছিল সেটা আর কি রেখে দিলাম, তো সকালবেলা কালকে হয়ে যাবে। তো রান্নাঘর থেকে বেরিয়ে মা এসে চালিয়েছিল, মার ঘরে একটু ঢুকলাম আর মার সাথে একটু কথা বলছিলাম। মা বলছে কি যে জানো তো মুখ টুকগুলো একটু চিটপিট করছে, তো একটু পাউডার দিলাম। আমি বলছি যা গরম পড়েছে চিটপিট তো করবেই। আর এদিকে মোটর চালিয়েছিলাম, তো সেটাও আমি টুক করে বন্ধ করে নিলাম। আর এই গরমের মধ্যে মানে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারবো তো নিজেরই ভালো। আর দেখো বাবা নিয়ে এসেছিলো আম, তো এই যে সিঁদুরে আম নাকি গোলাপ খা আম, যাই হোক কিছু একটা। আর এত গরম পড়েছে মানুষ পেকে যাচ্ছে, আর আম কাঁঠাল তো পাকবেই। তো কাঁঠাল আগের দিন কাঁঠালও এসেছিলো, আবার আজকে আবার আম। তো যাই হোক ভালোই হলো, রাতের ডিনারটা বেশ আমাদের ভালো জমে গেছে।
তো সন্ধ্যেবেলা থেকে আমি যেটুকুনি যা যা করলাম সবটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।